Ganapati gold palace. পুজোতে ধনতেরাসে সোনা কেনার কথা ভাবছেন? তাহলে অবশ্যই আসুন ধনতেরাস ধনবর্ষা, একমাত্র গণপতি গোল্ড প্যালেসে। মজুরি মাত্র সিক্স পার্সেন্ট। শুধু তাই নয়, পুরানো সোনার বদলে নিয়ে যান হলমার্কযুক্ত সোনা বা রূপোর গহনা, সঙ্গে পেয়ে যান প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। গণপতি ছাড়া ধনতেরাস অসম্পূর্ণ, তাই চিন্তা না করে আজই চলে আসুন গণপতি গোল্ড প্যালেসে। আমাদের ঠিকানা Madan Mohantala, Dhaniakhali, Hooghly. Mobile eight one six seven zero three two four seven four.
চাকদা বেসরকারি ব্যাংক ডাকাতির ঘটনায় চাঞ্চল্যকর মোড়। ব্যাংক ডাকাতির সাথে যুক্ত ব্যাংকেরই সেলস ম্যানেজার সহ অপর একজন ব্যাংক কর্মী। সম্প্রতি আগস্ট মাসের উনিশ তারিখে চাকদায় আইডিএফসি ব্যাংকে ডাকাতির ঘটনা ঘটে। রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। হতাশায় ভেঙে পড়েন সেই ব্যাংকের গ্রাহকরা। রীতিমতো প্রশাসনকে চ্যালেঞ্জ করে পুরো ডাকাতির ঘটনা ঘটানো হয়। ডাকাতির ঘটনা জানাজানি হতেই সেই ব্যাংকে গিয়ে পৌঁছায় চাকদা থানার বিশাল পুলিশ বাহিনী সহ রানাঘাট জেলা পুলিশের পুলিশ সুপার আশিস মৌর্য, অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ ধাপলা সহ ডিএসপি হেডকোয়ার্টার মাতাসীমা আক্তার। ঘটনার মাত্র এক সপ্তাহের মধ্যেই গ্রেপ্তার করা হয় প্রত্যক্ষভাবে যুক্ত থাকা তিনজন অভিযুক্তকে। তাদেরকে গ্রেপ্তার করে পরে কোর্ট পেশ করা হলে বিচারক পুলিশি হেফাজতের নির্দেশ দেন। তারপরে উদ্ধার হয় সোনার গহনা ভর্তি একটি ব্যাগ সহ একটি বন্দুক ও কার্তুজ। তাদের লাগাতার জিরার পরে উঠে আসে ডাকাতির ঘটনার চাঞ্চল্যকর মোড়। ব্যাংক ডাকাতি হওয়ার পর যে সেলস ম্যানেজার পুলিশকে খবর দিয়েছিলেন পরোক্ষভাবে, সেই নাকি পুরো ডাকাতির ঘটনার মাস্টার মাইন্ড। তার সাহায্যতেই বাকি তিনজন ব্যাংকে প্রবেশ করে বন্দুকের ভয় দেখিয়ে ব্যাংকের ভোল্ট থেকে যাবতীয় সামগ্রী চুরি হয়েছিল। এ বিষয়ে বুধবার রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার আশিস মৌর্য সাংবাদিক বৈঠকে জানান, চাকদা বেসরকারি ব্যাংক ডাকাতির ঘটনায় মাস্টার মাইন্ড অভিযুক্ত সেলস ম্যানেজার ঘটনার পরে নিখোঁজ হয়ে যাওয়ার একটি মিথ্যে ষড়যন্ত্র তৈরি করেন, আর তাতেই সন্দেহ ঘনীভূত হয় পুলিশ কর্মীদের মনে। অবশেষে মূল তিন অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের পরেই প্রকাশিত হয় আসল সত্য। উড়িষ্যার পুরী থেকে অভিযুক্ত ব্যাংকের সেলস ম্যানেজারকে গ্রেপ্তার করে পুলিশ। তাদেরকে শুক্র পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। আর এই হেফাজত পাওয়ার পর রানাঘাট পুলিশ জেলা এবং চাকদা থানার পুলিশ প্রচেষ্টায় উদ্ধার করা হয়েছে প্রায় সাত কিলো সাতশো গ্রাম সোনা সহ একাধিক গুরুত্বপূর্ণ সামগ্রী। Bureau report, Amar Bangla news.
কাস্টমারকে ওদের আইটেমটা প্রপার সিল করে রাখে। এই সব সমস্ত প্যাকেটগুলো দুষ্কৃতীরা নিয়ে গেছিলো। আমরা ফার্স্ট ওয়ান সিক্সটি সিক্স প্যাকেটটা আমরা সিজ করলাম। তারপরে তদন্ত করার পর আমরা জানতে পারলাম কি এই পুরো প্ল্যানিং মধ্যে মাস্টার মাইন্ড ছিলেন ওই ব্যাংকের যারা কর্মীরা, sales manager and sales person. ওরা তখন থেকে অ্যাবসকন্ডিং ছিল। আমরা ওদেরকে খোঁজটা চেষ্টা করলাম। তারপরে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি উড়িষ্যা থেকে, পুরী থেকে। ওনাকে আমরা মাননীয় আদালতের সামনে পেশ করে আমরা পিসি নিলাম। পিসি ডিউরিং পিসি পিরিয়ড আমরা ফার্দার আমরা রিকভারি করেছি একটা আর্মস, তারপরে আরও eighty three packets full packet আর দুটো প্যাকেট ছেঁড়া। তো টোটাল আমরা এখন অবধি আমরা two forty nine seal packet recovery করতে পেরেছি। এখন অবধি তদন্ত চলছে। আমরা আরও খুঁটিয়ে দেখছি কোথায় বাকি মাল আছে আর কারা কারা এখানে যুক্ত ছিল। এখন তদন্ত চলছে। সোফার এটাই আপডেট আছে।
স্যার, এইটটি থ্রি প্যাকেটে কত পরিমাণ?
কতটা, মানে আগে তো চার কিলো সামথিং ছশো গ্রাম, এবার
যে সময় কমপ্লেন হয়েছিল, কমপ্লেন মধ্যে লেখা ছিল গ্রস ওয়েট পনেরো কেজি। ওখানে আমাদের যে নাম্বার অফ প্যাকেটস বলা হয়েছিল total three eighty four three eighty four packet দুষ্কৃতীরা নিয়ে গেছে, যার গ্রস ওয়েট বলা হয়েছিল। এইসব অর্নামেন্টস মধ্যে গোল্ড থাকে, তার সঙ্গে প্রিসিয়াস স্টোনগুলো বি থাকে, তাই জন্য গ্রস ওয়েটই বলা হয়েছিল। আপনারা দেখবেন আমরা সব সমস্ত সিল প্যাকেটকে রেখেছি। সিল প্যাকেটের উপরে প্রত্যেক ডিসক্রিপশন লেখা আছে। তাহলে it will be matching in the investigation. সেটা আমরা পরে ফাইনালাইজ করবো কতটা আমরা পেয়েছি, অ্যাকচুয়াল কতটা মালগুলো ব্যাংক থেকে গিয়েছিল।
আগে তো আগে
এখন স্যার কতটা, এখনো পর্যন্ত কতটা হয়েছে জানতে পারবো?
Total two forty nine packets আমরা পেয়েছি।
আর স্যার কি কি তার সঙ্গে আর কি কি পাওয়া গেছে এদের থেকে?
যেটা লুট হয়েছিল সেটা সব গোল্ড আমরা পেয়েছি, total two two forty nine packets. Arms আপনারা দেখতে পাচ্ছেন, দুটো আর্মস ইউজ হয়েছিল, সিসিটিভির মধ্যে ক্লিয়ার দেখা যাচ্ছে। এই দুটো যাওয়ার সময় যে সময় দুষ্কৃতীরা পালাচ্ছিল, নিজের ওই দুটো ব্যাগ মধ্যে নিজের আর্মস রেখে দিয়েছিল, সেটাই আমরা দুটো ব্যাগ মধ্যে থেকে আমরা দুটো আর্মস পেয়েছি। এই বাদ দিয়ে যে যে কাপড়গুলো যে অ্যাপিয়ারেন্স পরে এসেছিলো, যে ক্যাপ ছিল, যে মাস্ক ছিল, সেটা সব আমরা উদ্ধার করেছি during P C period from accused persons.
Sir bullet bullet কতটা ছিল?
sir, eighty three প্যাকেটে
বুলেট আমরা এক এক ওখানে পেয়েছি, আর্মস সাথেই বুলেট ছিল।
স্যার চার কিলো ছশো তো আগে ছিল পরিমাণ, এবার এই এইটটি থ্রি প্যাকেটে কত পরিমাণ?
হুম এইটটি থ্রি আমাদের সব মিলিয়ে এখন হয়েছে three point one six K G. Total মিলিয়ে আমরা যদি বলতে পারবো সেভেন পয়েন্ট সেভেন কিলোগ্রাম আমরা রিকভার করতে পেরেছি।
আচ্ছা, মানে সাত কিলো সাতশো।
হ্যাঁ
ডেটটা
ব্যাংকের কর্মীরা কি সরাসরি জড়িত ছিল?
হ্যাঁ আমরা যে পরে যে দুজনকে অ্যারেস্ট করেছি, sales manager and sales person, ওই সেলস ম্যানেজারই আমাকে ফার্স্ট কমপ্লেন দিয়েছিল।
ওদের ওনাদের ইনভলভমেন্ট। হ্যাঁ,
কিভাবে ডাকাতির পরিকল্পনাটা করেছিল যদি একটু।
ওরা ওরা এই মুহূর্তে আমরা তো ডিটেলস বলবো না, বাট they were involve. ওরাই প্ল্যান করে পুরো ঠিক করে দিয়েছিল। আমরা ডিউরিং ইনভেস্টিগেশন একটু তো পেয়েছি কি যেদিন ঘটনা ঘটেছে উনিশ আগস্ট, তার আগে বি অ্যাটেম্প্ট হওয়া ছিল, নেওয়া হয়েছিল, বাট ওই দিন কোনো কারণবশ যারা যুক্ত ছিল ব্যাংক কর্মীরা, ওরা জানতে পেরেছে কি আজকে সম্ভব নেই, তাহলে ওরা অন the same day বাইরে থেকে ওরা হিন্ট দিয়েছিল।
সেটা আমরা ইনভেস্টিগেশন পাচ্ছি। তো it was a plan attempt, আর তার আগে সাকসেসফুল হয়নি। সাকসেসফুলি এরা নাইনটিন্থ আগস্ট করতে পেরেছিল। তারপরে আমরা তদন্ত করে এখন অবধি এটা পেয়েছি।
আরো কি কেউ জড়িত আছে মনে হচ্ছে?
আমরা দেখছি, আরো খুঁটিয়ে দেখছি আর
স্যার এই
পুরী থেকে অ্যারেস্টের ডেটটা কবে?
কারা যুক্ত ছিল। চার
স্যার এই সেলস ম্যানেজার তো কমপ্লেন দিয়েছিল,
চার সেপ্টেম্বর
সেপ্টেম্বর। আর সেকেন্ড ব্যাংক রিকভারি ডেট?
আমরা রিকভারি করেছি ন তারিখ, ডিউরিং পিসি পিরিয়ড ন September.
স্যার, এই Sales ম্যানেজারই তো কমপ্লেনটা সেদিন দিয়েছিল যেদিন ঘটনা ঘটে,
কমপ্লেনার ছিল তো
ইয়েস, সেলস ম্যানেজার.
এবং স্যার তার তার পরপর দেখা গেছে যে এই তদন্ত প্রক্রিয়া চলাকালীন সেলস ম্যানেজারের পরিবারের পক্ষ থেকে তিনি মিসিং এরকম অভিযোগও চাকদা থানায় হয়েছে।
হ্যাঁ, ইনিশিয়ালি যে সময় আমরা তিনজনকে ধরেছিলাম, আমরা তদন্ত করছিলাম, ওই টিল that time এই যে পার্টিকুলার যে পরে আসামি হলো sales manager, he was cooperating with the investigation. আমরা নানা রকম ইনভেস্টিগেশন ক্ষেত্রে আমরা ওনাকে ওনাদেরকে ডেকেছিলাম। আর হয়েছিল কি, যেই সময় আমরা থার্ড পার্সনকে ধরতে পেরেছি তারপর থেকে এরা মিসিং। তো আমরা ইনিশিয়ালি ওরা বুঝতে পারলাম না why he's missing. পরে ইনভেস্টিগেশন জানতে পারলাম, যেহেতু আমরা তিনজনে ধরতে পেরেছি, নিশ্চয়ই ইনি জানতে পেরেছেন কি পুলিশ শীঘ্রই আমাদেরকে ধরে নেবে, কি জানতে পারবে এরা যুক্ত আছে, তাই জন্য এরা ওখান থেকে পালিয়ে গেল। আর এদের ফ্যামিলির লোকজন মিসিং কেস করলো।
স্যার? পরের আর্মসটা কার কাছ থেকে রিকভার হলো?
তো ব্যাগ মধ্যেই ছিল,
তো এরা কি সবাই স্যার দোষ স্বীকার করেছে?
ম্যানেজারের
দোষ স্বীকার করে তাই জন্য তো রিকভারি হয়েছে।
আচ্ছা, তা এখনো তো অনেক গোল্ড বাকি আছে রিকভার করা।
হ্যাঁ, এখন অবধি যদি আমরা অ্যাজ পার কমপ্লেন দেখি তাহলে এরা ফিফটিন কেজি গ্রস ওয়েট বলেছিল, বাট সাথে সাথে আমরা এদের লেজার্স দেখছি, because it is a banking institution. ওদের কত মাল ওদের কাছে ছিল সেটা আমরা পুরো মিলিয়ে তারপরে দেখবো।
স্যার কোথায় স্যার লুকানো ছিল এগুলো?
এরা এনার একটা বাড়ি আছে যেখানে থাকে না।
চাকদা, চাকদাতে।
ইয়েস ইয়েস।
মানে ব্যাংক ম্যানেজারের বাড়ি।
ম্যানেজারের নামটা একটু বলবেন?
স্যার, কবে আবার এদেরকে কোর্টে তোলা হবে? লাস্ট ডেট আবার কবে আছে কোর্টে তোলা?
কি
এটাকে আবার কোর্টে পেশ করা
কতদিনের পুলিশ কাস্টাডি নেওয়া হয়েছিল?
আমরা সাত দিন পেয়েছিলাম, সাত দিন আমরা মনে করছি আরও আমাদেরকে দরকার পড়বে, আমরা মাননীয় আদালতকে ফার্দার প্রেয়ার করবো, সো that আমরা আরও কারা যুক্ত আছে, কীভাবে এরা ক্রাইম ঘটিত করলো, আর বাকি বাকি মালগুলো কোথায় আছে সেটা আমরা উদ্ধার করার জন্য।
কবে কোর্টে তোলা হবে? ডেটটা কি এরপর ডেট?
পরশু, ডে আফটার টুমরো।
আর একটা জিনিস, এই এইগুলো কি আবার কাস্টমারদের হাতে রিকভারি করা হবে?
হ্যাঁ, ডেফিনেটলি যে আইনগত যে প্রসিজার সেটা আমরা ফলো করবো।
কবে থেকে প্রসেস?
তাড়াতাড়ি আমরা যাদের ব্যাংকের যে অথরিটি আছে ওনাকে থ্রু আমরা হ্যান্ড ওভার করে দেবো আফটার কোর্টের পারমিশন।
ঠিক আছে।
আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের phone number eight nine one zero three one one five zero seven. আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।